প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে 5জি ওয়েল্ডিং কি। 5জি ওয়েল্ডিং কি এবং এই ওয়েল্ডিং করতে গেলে কি কি বিষয়ে জ্ঞান থাকা অত্যন্ত জরুরি তা আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 5জি এবং 6জি ওয়েল্ডিং মানেই হচ্ছে pipe welding. পাইপে যে ওয়েল্ডিং কাজ করতে হবে সেটাই হচ্ছে 5জি এবং 6জি ওয়েল্ডিং। এই পাইপে ওয়েল্ডিং করতে গেলেও অনেক সময় পাইপটাকে 1G পজিশনে করতে হয়, 2G পজিশনেও করতে হয়, আবার 5G 6G পজিশনেও করতে হয়। প্রথমেই আমরা জেনে নেই যে 5Gটা কি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, 5G যেহেতু pipe welding, এই ওয়েল্ডিং করার সময় পাইপটা স্থির থাকবে। পাইপটাকে সমতল অবস্থায় স্থির রেখে যখন welder চতুর্দিকে ঘুরে ঘুরে ওয়েল্ডিং কাজ করবে, এটাই হচ্ছে 5জি ওয়েল্ডিং। এই ওয়েল্ডিং করতে গেলে কয়েকটি বিষয়ে জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। যেমন পাইপ যেহেতু স্থির থাকবে, অবশ্যই welder কে চতুর্দিকে ঘুরে ওয়েল্ডিং কাজ করতে হবে। সেক্ষেত্রে ইলেকট্রোড অ্যাঙ্গেল এবং ইলেকট্রোড চালনার গতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যদি আপনার ভুল হয়ে থাকে তাহলে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আজকে এই ভিডিওতে আমরা দেখব একজন শিক্ষার্থী pipe welding করতে গেলে তার ইলেকট্রোড অ্যাঙ্গেল কেমন রেখেছে এবং কিভাবে সে ওয়েল্ডিং কাজ করেছে এবং কি কি তার ভুল হয়েছে, কি ভুলের কারণে কি কি ত্রুটি সম্পূর্ণ হয়েছে। চলুন এই ভিডিওতে আমরা তা দেখে নিই। এখানে শিক্ষার্থী হটপাস করেছে, অনেক সুন্দর হয়েছে, যা সমান এবং সমান্তরাল রয়েছে, যাতে বিট করলে উঁচু নিচু হওয়ার সম্ভাবনা নেই এবং বিভেল অ্যাঙ্গেলের দু প্রান্ত ভালোভাবে দেখা যাচ্ছে, যা মাল্টি বিট করতে সহজ হবে। 5জি ওয়েল্ডিং করার সময় welder দুপাশে আলাদা আলাদা পজিশনে ওয়েল্ডিং করবে।
5জি ওয়েল্ডিং করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অবস্থান ভেদে ইলেকট্রোড অ্যাঙ্গেলটা যাতে ঠিক রাখে, এতটুকু মাথাতে রেখে ওয়েল্ডিং করেন। গতিটা এক রাখেন, যে পজিশনই যান ইলেকট্রোডের টানার গতিটা এক রাখেন। কোথাও যদি দাঁড়ান ওই জায়গাটায় উঁচু হয়ে যাবে। আমার ইলেকট্রোডের টানার গতি যান ঠিক থাকে, ইলেকট্রোডটা কোন পজিশনে কেমন থাকবে এটা যাতে ঠিক থাকে, এতটুকু মাথা রেখে কাজ করে।
ওভারহেড পজিশন থেকে ওয়েল্ডিং শুরু করতে হবে এবং ইলেকট্রোড 90 ডিগ্রিতে না রেখে হালকা অ্যাঙ্গেল রেখে ওয়েল্ডিং কাজ করতে হবে।
আস্তে আস্তে ওয়েল্ডিং পজিশন ওভারহেড থেকে ভার্টিক্যাল পজিশনে যাবে, দাঁড়ানোর পজিশন এবং ইলেকট্রোড অ্যাঙ্গেলও আস্তে আস্তে পরিবর্তিত হবে। ভার্টিক্যালের পর হরিজেন্টাল পজিশনে আসবে, তারপর ফ্ল্যাট পজিশন আসবে, সাথে সাথে দাঁড়ানোর পজিশন এবং ইলেকট্রোড অ্যাঙ্গেল চেঞ্জ হবে। ইলেকট্রোড শেষ হয়ে গেলে ওয়েল্ডিং চিপিং সবটুকু না করে শুধু যেখান থেকে ওয়েল্ডিং শুরু করতে হবে সেইটুকু চিপিং করে পরিষ্কার করে নিয়ে ওয়েল্ডিং শুরু করতে হবে। ওয়েল্ডিং শুরু করতে গেলে অবশ্যই টেকনিক রাখতে হবে যাতে ওয়েল্ডিং শেষ এবং শুরু এই বিটটা যাতে মিলে যায়। মিলানোর জন্য যে টেকনিকটা রয়েছে এই টেকনিকটা অবলম্বন করতে হবে। অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইলেকট্রোড টানার গতি যদি কখনো আস্তে কখনো জোরে হয় তাহলে বিটটা কোথাও উঁচু কোথাও নিচু হবে। এইভাবে একের পর এক মাল্টিপাস অর্থাৎ তিন পাশে ওয়েল্ডিংটা সম্পূর্ণ করতে হবে। মাল্টি যদি তিন পাশের হয় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে তিনটা বিটের উচ্চতা অর্থাৎ রিইনফোর্সমেন্ট যাতে সমান থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে শিক্ষার্থী যে ইলেকট্রোড ব্যবহার করেছে তা বেশি ভালো না হওয়ার কারণে ইলেকট্রোডের স্মুথ অর্থাৎ ফিনিশিংটা তেমন বেশি ভালো হয় নাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ইলেকট্রোড টানার গতি যদি কখনো আস্তে কখনো জোরে হয় তাহলে বিটটা কোথাও উঁচু কোথাও নিচু হবে।
5G 6G welding মানে হচ্ছে pipe welding.